Gaya স্টেশনে চলে এসেছি, টিকিট কাউন্টারে এইখানে Prayagraj যাওয়ার। তো আমি আর আমার একটা বন্ধু আজকে gaya এসেছি, আমার একটু ভাইয়ের কাজ এসছে, কাজ আছে, ঠিক আছে। বন্ধুটা ওই যে ওইখানে দাঁড়িয়ে আছে, ওই যে তুমি গেঞ্জিওয়ালাটার পিছনে সাদা রঙের ড্রেসটা পরে। তো আজকে এখানে কাজটা করে বিকালে আমরা চলে যাব Prayagraj ট্রেন ধরে, গোয়ালিয়র এক্সপ্রেস। তো আপনারা থাকুন, কী হচ্ছে না হচ্ছে সব কিছু। তো প্রথমে এই টেম্পুটায় করে এই মন্দিরটা এখানে চলে এলাম, যেটা আপনাদেরকে একটু আগে দেখালাম। যেটা যাচ্ছে এটা আমাদের পান্ডা। মন্দিরের ভিতরে ঢুকে সব কিছু কিনে কাটে এবার যাচ্ছে এইদিকে, দেখি কোথায় নিয়ে যায়। তো এখন বন্ধুরা যাচ্ছে নদীতে এখানে পা ধুতে, বলেছে পুরোহিত যে পাটা ধুয়ে চলে আসবে। আমি হালকা খালি ঠেকিলি বাবা, আমার অত শুটিং নাই। চলো এবার ওইখানে যে হ্যান্ড পাম্পটা দেখালাম, ওইখান থেকে জল ভরবো, দিয়ে যাবো, ওইদিকে কাজ করবে ওরা, আমি বসে থাকবো। এখন আপাতত আমাদের এখানে কাজ হয়ে গেল, দু জায়গায় আসলে কাজ হলো, ঠিক আছে। একটা এই ফল্গু নদীর পাশে, আর একটা তোমার হয়ে গেল ইয়া কিনা বলে নারায়ণ মন্দিরের ভিতরে। কিন্তু নারায়ণ মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না বলে ফোন টোন কিছু নিয়ে যেতে পেলাম না। ফোন ক্যামেরা কিচ্ছু একটা মানে সিঙ্গেল কিছু ইলেকট্রনিক্স কিছু অ্যালাউ ছিল না, তো যার জন্য ফোনটা নিয়ে যেতে পাইনি। তো বন্ধুরা আর পণ্ডিতটা আমাদের আগে যাচ্ছে, এই দাদুর সঙ্গে আমরা এসেছি ওদের টেম্পুতে, তো দাদুটাকে নিয়ে নিয়ে আমি যাচ্ছি। যাই দেখি এখনও দাদুটা আর এক জায়গায় বাকি আছে, আর এখন আমাদের বাঁদিকে দাদু, আর আমাদের এখনও দু জায়গায় বাকি আছে। তো করায় দাদুর সঙ্গে পরে যেখানে যেতে হবে ওখানে যাব, তারপর তো ওইখানে আবার আলাদা অটো করে পরে পণ্ডিতকে নিয়ে যেতে হবে প্রেত gaya. তো দেখি যদি পারমিশন থাকে আপনাদেরকে দেখাবার প্রেত গয়াতে সিঁড়ি মিড়ি চাপার বা কিছু টুরিস্ট জায়গায়, কারণ আমার তো নিজের কোনো কাজ নেই, বন্ধুর থ্রুতে আমি এসেছি জাস্ট হেল্পের জন্য, যাতে ও একা আসবে কি তার জন্য আমাকে বললো যে আমি এসেছি। তো দেখি কি হয় না হয়, যা হয় আপনাদেরকে জানাবো। দুটা কাজ করে আবার এদিকে চলে এসেছি বট গাছের, এটা কি একটা বটে বেশ মন্দিরটার নাম আমার ঠিক মনে পড়ছে না। বট গাছটা যেখানে সবচেয়ে বড় বট গাছটা আছে গয়ার, ওখানে চলে এসেছি। এই বন্ধুটা আসছে, এখান থেকে এবার সিধা যাবো প্রেত gaya. তো আমাদের পুরোহিত মশাই বললো, আচ্ছা সরি, এবার এখান থেকে সিধা যাবো প্রেত gaya দিকে। প্রেত gaya গিয়ে পরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, 51টা সিঁড়ি চাপতে হবে প্রথমে, তারপরে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াতে বললো, এখানটা সিঁড়ি চাপতে হবে, তারপরে ওইখানে গিয়ে আবার কাজ মাজ যা করা হবে, তারপরে ওইখান থেকে যদি কুয়া দিকে যেতে হয়, ঠিক আছে, যদি কুয়া দিকে যেতে হয় তাহলে আমাদেরকে আরও 700, চলো ওইদিকে চলো, 766 না 76টা সিঁড়ি আরও চাপতে হবে। ততকে চাপবে, খেতে কাজ নেই তো, শরীর মরি অসুস্থ হয়ে যাবে, শরীর মরি অসুস্থ হয়ে যাবে, তার জন্য চাপা যাবে। ওই দিকে গেল, বাঁ দিকে গেল, শরীর মরি অসুস্থ হয়ে যাবে বলে আর অত চাপবো নয়, ওইখানে কাজ শেষ করে রিটার্ন চলে আসবো। কারণ 776টা সিঁড়ি মানে আমাদের মিনিমাম 3 থেকে 4 ঘন্টা লেগে যাবে ওইখানে পৌঁছাতে, বুঝতে পারলেন তো আপনারা? তো বাস এই যে এখানে এবারে কাজ শুরু হচ্ছে, বসাবসি চলছে, আমি আপনার সাইডে বসি, কোনো অসুবিধা আমার কিছু নেই। ওইদিকে পাহাড় আছে, উপরটাতে একটা মন্দির আছে, দেখতে পাচ্ছেন আপনারা? এক সেকেন্ড আমি কভারটা খুলে পরে আপনাদেরকে দেখা। এবার আশা করছি আগের চেয়ে একটু বেশি ক্লিয়ার দেখতে পাবেন। এই যে পাহাড়, তো এটা 5.5x জুমে আছে, 10x জুমে মানে আপডেটের পরে জানেনি তো ক্যামেরা ট্যামেরা কী হয় না হয়। এই যে পাহাড়টা, এত দূরে আছি এখন আমরা। এখন ওইদিকে সব তিন জায়গায় যে কাজগুলো ছিল ওগুলো করে পরে এদিকে চলে এসছে প্রেত gaya. এখানে ওই যে সবাই আসছে, ঠিক আছে। এবার এখানে কাজটা শেষ হলে শেষ, তারপরে সন্ধ্যাবেলা ট্রেন 8টায় দেখা যাচ্ছে, কিন্তু 8টায় আসবে না আশা করছি ট্রেনটা, আসবে দেরি করে, দিয়ে পর যাবো প্রয়াগ। তো এগুলো হচ্ছে প্রেত gaya সিঁড়িগুলো, ঠিক আছে। এখন এখানে আমার কাজ চলছে, এই যে কাজ চলছে, ঠিক আছে। এইবার এখান থেকে কিছু সিঁড়ি উঠে যেতে হবে আমাদেরকে, কিন্তু পুরাটা তো বললাম আপনাদেরকে উঠবো না, 776টা সিঁড়ি উঠতে হবে, নালে পুরাটা যাবো না, 50-60টা সিঁড়ি উঠবো, দিয়ে বাকি করে চলে আসবো, ঠিক আছে। এখন এখানে কাজ যাবো, তারপরে আবার ব্লগ। তো আমরা যে করে এখন 800 850 সিঁড়ি চেপে প্রেত gaya ইয়ে এখানে চলে এসেছি, কী বলে কুয়াটার কাছে। এইটা হচ্ছে উপরে মন্দির, হাঁপিয়ে গেল, দেখতে পাচ্ছেন কত উঁচুতে। কোনটা কি বটে আগে দেখো, বুঝলে? এই সাইডে সব মন্দির টন্দির আছে। ওইখানে গেল বন্ধুটা আমার। এই যে এই যে লোকেশন, খুব সুন্দর একটা লোকেশন, কিন্তু উঠতে উঠতে মানুষের দম বেরিয়ে যাবে। দেখতে পাচ্ছেন কত উঁচু, ওই যে নিচে ওটা দেখতে পাচ্ছেন, এই যে মন্দিরটা, এটাই হচ্ছে মেন মন্দিরটা, এটা প্রথমে আপনাদেরকে দেখালাম। পুরা একদম মানে কি বলবো, যাক জল টলের সব ব্যবস্থা অন্তত এবার করেছে উপরে। এটা একটা মা কালীর মূর্তি এখানে, এই যে মা কালীর মূর্তি। তো এটা মন্দিরে যেটা ভাবলাম যে ঢুকবো না, কিন্তু ঠাকুরমশাই ডেকে দেখে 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 ঢুকিয়ে দিল। আপনাদের একটু ভিউটা দেখাবার জন্য আবার নিয়ে এলাম। এই যে সব পাহাড়, এগুলো সব রোড হচ্ছে ওইখানে দেখতে পাচ্ছেন গাছ টানছে দোকানটা, ওইখানে রোড। আর এই যে একটু ভিউটা দেখিয়ে দিলাম আপনাদেরকে, ব্যাপক ব্যাপক ভিউ। Gaya স্টেশনে চলে এসেছি, টিকিট কাউন্টারে এইখানে Prayagraj যাওয়ার জন্য, কিন্তু বিশাল ভিড়, বাপরে বাপ। আপনাকে প্ল্যাটফর্মে গিয়ে ওখানে গিয়ে দেখাচ্ছি, প্ল্যাটফর্মের থেকে অপোজিটে টিকিট কাউন্টারটা, তো প্ল্যাটফর্মে গিয়ে দেখাচ্ছি। টিকিট কাউন্টারে ভিড় দেখুন আপনার, টিকিট কাউন্টারে শুধু সবাই দেখুন এখানে বসে বসে খাচ্ছে। আর মানে 98% লোক Prayagraj আজকে, 98। মানে আমরা কি করে যাব কি করব ওইটা এখন ভাবছি, আমরা যাবো ডিসাইড তো করে নিলাম।